প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের জনপ্রিয় অ্যাক্টর Arosh khanকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন Arosh khan এর গার্লফ্রেন্ড কে? বর্তমানে কার সাথে রিলেশন করছেন Arosh khan? জানতে হলে ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা Arosh khan television, নাটক ও ওয়েব কন্টেন্টে তার অভিনয় দক্ষতার জন্য পরিচিত লাভ করেন। Arosh khan 1995 সালের ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেন। তার বয়স 30 বছর। Arosh khan সংগ্রামী জীবনের কথা প্রকাশ্যে শেয়ার করেছেন। তিনি জানান, একসময় অর্থের অভাবে অডিশনে যেতে পারতেন না এবং মায়ের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খেতেন। তবে মানুষের সহায়তায় তিনি সেই সময় পার করেছেন। বর্তমানে তিনি আয়ের একটি বড় অংশ সাহায্য প্রার্থী মানুষের জন্য ব্যয় করেন। তিনি সাধারণ জীবনযাপন পছন্দ করেন। Arosh khan ঢাকায় বসবাস করেন। দর্শক, আপনারা তো ভাবছেন কে Arosh khan এর গার্লফ্রেন্ড, তা আমি বলছি। দর্শক, আপনারা ভাবছেন Arosh khan এর গার্লফ্রেন্ড কে, কিন্তু বর্তমানে Arosh khan এর কোনো গার্লফ্রেন্ড নেই। তবে কিছুদিন আগে তার একটি গার্লফ্রেন্ড ছিল বলে জানা গিয়েছে। তবে বর্তমানে তার সাথে রিলেশন করছেন না Arosh khan. বর্তমানে Arosh khan single. দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। ধন্যবাদ।